এ দাদু মাল পাইছি, ওই তো সামনে যদি মুরগি যাও, এ দুইটা ধরে আজকে কোট দিয়ে দিমু। জান তুমি এখানে এই ছেলের সাথে কি করতেছো? তোমাকে কতক্ষণ ধরে অ্যাড দিতেছি, গ্রুপে আসতেছো না কেন?
আরে আরে কিসের জান ভাই, কে তুই?
I high, তুমি এত তাড়াতাড়ি আমার ভুলে গেলা?
মানে ভাই তুই তোমার লিস্টেই নাই, তোর ভুলবো কি আমি?
এ ভাই, এ কি রে ভাই, তুই কি গাঁজা মাজা খাইছস?
এ ভাই আমি কে নাকি তুমি কে বুঝলাম না তো বিষয়টা। তুমি আমার গার্লফ্রেন্ডের লগে এনে কথা কইতেছো একে, আবার মানে তুমি বলতেছো আমি কে? ভাই মাথা কি তোমার নষ্ট হইছে নাকি? এ বৃষ্টি এইটা কে বুঝলাম না তো, আমার কিন্তু মাথা মাথা একদম গরম হয়ে যাইতেছে। বলো এটা কে?
এটা এটা আমার বয়ফ্রেন্ড ভাই, আপনি কে? আমাদের মাঝে এসে ভেজাল লাগাইতেছেন কেন রে ভাই?
বয়ফ্রেন্ড? I high, boyfriend মানে এতদিন তাহলে আমার লগে কি করলা তুমি?
এ বৃষ্টি, এ এই ছেলেটাকে, এই ছেলেটা কি বলতেছে এগুলা?
মানে
সে এই ছেলেটা,
আরে এরা আমি চিনি না তো, এটা আমার লিস্টেই নাই ভাই, কে?
আচ্ছা তুমি চিনো না, একটা অ- অ- অচেনা পরিচিত অপরিচিত মানুষ তোমার এসে বলবে, জানটান বলবে
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
কি এগুলা?
আমি কিভাবে বলবো, ভেজাল লাগাইতেছে আমাদের মাঝে।
তা ভেজাল লাগাইতেছে, তোমার নাম জানে কিভাবে?
আমার নাম হয়তো বা আইডিতে দেখতেছে।
এ, এভাবে আরেকজন মানুষকে এসে কিভাবে এভাবে আইডিতে দেখে? এ ভাই, এ
ওর লগে আমার পাঁচ বছরের রিলেশন ভাই, তুই এন থেকে বাগ, তুই বয়ফ্রেন্ড নাকি বাল মিথ্যা কথা বলার মাল, এন থেকে সর।
ভাই
জান তুমি,
ভাই ভাই তুই কি গাঞ্জা খাইছোস? তুই কি গাঞ্জা খাইছোস রে?
এ এ পা-
আরে কেন তুমি তুমি এরকম করতেছো কেন আমার সাথে আমি বুঝতেছি না। আর রাত্রে একটু ঝগড়া হয়েছে এই জন্য তুমি সোশ্যাল আইসা অন্য পোলার সাথে কথা বলতেছো।
ভাই তুই এখান থেকে যা ভাই, তোর আমি চিনি না জানি না, কি বলতাছে ভাই।
ভাই, এ- এ ভাই তোরা কি ভাই তোরা কি কথা বলিস সাথে?
আরে অবশ্যই রাত্রে একটু ঝগড়া হয়েছে এই জন্য উনি সোশ্যাল আসছে, মানে আমারে বলতেছে আমার চিনেই না নাকি এখন।
আরে না, তুমি ওর কথায় কান দিও না, এ আমি চিনি না।
বৃষ্টি, এগুলা কি? এগুলা কি? আমি এগুলা কি দেখতেছি এগুলা?
আরে সত্যি ওই আমার গার্লফ্রেন্ড ভাই, ওরে আমি কত ভালোবাসি ভাই, ওর লাগে আমি কি না করছি,
ভাই এ নিশ্চয়ই কিছু খাইছে, এই নিশ্চয়ই কিছু খাই আসছে।
ওর জন্য আমি কি না করছি। আমি বাথরুমে বসে বসে ভাই ওর মেসেজের রিপ্লাই দিছি আমি ভাই, কিন্তু ওই কালকে রাত্রে একটু ঝগড়া হয়েছে কারণে ভাই এরকম করতেছে।
এ বৃষ্টি, এগুলা কি? ওই যে কান্না করতেছে, আ- একটা মানুষ কি হুদাই এসে এভাবে কান্না করবে?
আর আমি সত্যি এর চিনি না।
চিনো না তাহলে একটা মানুষ এভাবে এসে কান্না করে?
ভাই বিশ্বাস কর ভাই, ওর লাগে আমার এত দিনের সম্পর্ক ভাই, আমি আর নিতে পারতেছি না ভাই। জান আমি তোমার অনেক ভালোবাসি, দেখো আমি যেই সময় হাঁকতে গেতাম আমি টয়লেটে বসে বসে তোমার রিপ্লাই দিতাম, তুমি আমার কেন ভালোবাসতো?
এ তুই দেখতেছস না যে ও তোরে বলতেছে?